আজকের টপিক হলো Importance of cover block for construction work. Concrete cover block সাধারণত রেনফোর্সমেন্ট বার এবং শাটারিং এর মধ্যে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার জন্য ব্যবহার করা হয়। এটি একটি মাল্টিপারপাস কভার ব্লক, যেটি ফুটিং, কলাম, বিম এবং স্ল্যাবের জন্য ব্যবহার করা হয়। As per I S code, footing এর জন্য আমরা ফিফটি এমএম কভার ব্লক, কলামের জন্য ফর্টি এমএম কভার ব্লক, বিমের জন্য twenty five mm cover block এবং স্ল্যাবের জন্য টোয়েন্টি এমএম কভার ব্লক ব্যবহার করি। এবার চলে আসি আমরা কংক্রিট কভার ব্লক ব্যবহার করলে এতে কি কি উপকার পেতে পারি আমরা। প্রথমেই বলেছি, কংক্রিট কভার ব্লক যেমন রেনফোর্সমেন্ট বার এবং শাটারিং এর মধ্যে নির্দিষ্ট দূরত্ব যেমন বজায় রাখে, তার মধ্যে কিছু কিছু উপকারিতাও রয়েছে। যেমন এটি কংক্রিটকে একটা ভালো প্রোটেকশনও দেয়, তেমনি ডিউরেবিলিটি বাড়ায়, ফায়ার রেজিস্ট্যান্স মানে অগ্নি প্রতিরোধও করে এবং স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি বা প্রিভেনশন অফ করিশন, ক্ষয় রোধ এবং মেন কথা হলো কংক্রিটের গুণগত মান বজায় রাখতে সাহায্য করে।